পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সে যে চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আরেকটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান শুনেছি বকুলের তলায়। এখানেই শেষ করলাম।
চমৎকার, চমৎকার। না আসলে এই গানগুলো তো গানের অর্থগুলো চমৎকার এবং আপনার মানে মানে শিল্পীদের গাওয়ার চেয়ে আমার কাছে মনে হয় যে খালি গলায় যখন কারো কাছে শুনি আমার কাছে বেশি ভালো লাগে।
এটা একটু গান গাইতে গেলে এটা একটু প্রিপারেশন লাগে, হঠাৎ করে গাওয়া যায় না, একটু প্রিপারেশন দিয়ে নিলে গাওয়া যায়।
হ্যাঁ, না এটা সমস্যা নাই। তো আমি হচ্ছে আমি দেখছি যে শিল্পীরা যখন ইন্সট্রুমেন্ট দিয়ে গায় ওটা শুনতে ভালো শোনায়, কিন্তু কেন জানি মনে হয় যে হৃদয় থেকে আসে না।
জি।
কিন্তু খালি গলায় যারা শিল্পী না, নিজেরা যখন গায় তখন।
হ্যাঁ।